আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা সার্বিক পরিবহনের বাস দেখতে পাচ্ছেন। অনেকেই জানেন এই বাসগুলো মূলত ঢাকা মাদারীপুর রুটের বাস। কিছু কিছু বাস মাঝে মাঝে বরিশালে যেতে দেখেছি আমি। এছাড়া ঢাকা Tangail রুটে তারা বাসগুলো পরিচালনা করে। এই সার্বিক পরিবহনের মালিক হচ্ছেন সাবেক নৌ পরিবহন মন্ত্রী শাহজাহান খান। এই শাহজাহান খানকে কম বেশি সবাই জানেন, বেশ আলোচিত এবং সমালোচিত ব্যক্তি তিনি। বিশেষ করে নিরাপদ সড়ক আন্দোলনের সময় তিনি সবচেয়ে বেশি আলোচনায় আসেন বিতর্কিত মন্তব্য করে। বলা হয়ে থাকে পরিবহন শ্রমিকদের এই নেতার শেল্টারের কারণেই দেশের পরিবহন সেক্টরে এত বিশৃঙ্খলা। আবার তিনি আওয়ামী লীগের একজন প্রথম সারির নেতা, তার বাড়ি মাদারীপুরে। সেই হিসেবে ঢাকা মাদারীপুর রুটে তার বাসগুলো তিনি মূলত চালিয়ে থাকেন। তবে বছর দুয়েক হলো আত্মীয়তার সূত্র ধরে তিনি ঢাকা থেকে Tangail এ এসি বাস চালান। এই শাহজাহান খান সবসময় সাধারণ ছাত্রদের বিপক্ষে অবস্থান নেন। 2018 সালে নিরাপদ সড়ক আন্দোলনের সময় যেমন তিনি ছাত্রদের বিপক্ষে অবস্থান নিয়েছিলেন, এবারও কোটা সংস্কার আন্দোলনের সময় তিনি ছাত্রদের বিপক্ষে অবস্থান নিয়েছেন, যার কারণে মাদারীপুরে থাকা তার 32টি বাস আগুনে পুড়িয়ে দেয় বিক্ষুব্ধ ছাত্র জনতা। তবে ঢাকা Tangail রুটে চলাচলকে তার এই বাসগুলোর কোনো ক্ষতি হয়নি। তিনি বর্তমানে এই রুটে বেশ ভালোভাবে ব্যবসা করছেন। এখন আমার কথা হচ্ছে, ছাত্র হত্যা করে এই শাহজাহান খান কি তার ব্যবসা পরিচালনা করতে পারেন? আমি বলবো অবশ্যই না। তাহলে এখন উপায় কি? অনেকে বলতে পারেন তার এই বাসগুলো ভাঙচুর করা বা ক্ষতি করা। আমি বলবো না, আমরা এদিকে যাব না, আমরা বয়কটের ডাক দিব। বয়কট বর্তমান সময়ে সবচেয়ে শক্তিশালী একটি হাতিয়ার। আপনারা এই বাংলাদেশের মানুষই দেখিয়েছেন বয়কটের প্রভাব কীরকম পড়তে পারে, বিশেষ করে আন্তর্জাতিক Coca Cola company বেশ হাড়ে হাড়ে টের পাচ্ছে। ফলে আমার মনে হয় এখন সময় এসেছে যারা, অর্থাৎ আমি যেহেতু পরিবহন নিয়ে কাজ করি বা পরিবহন সেক্টর নিয়ে আমি ভিডিও বানাই, সেই হিসাবে আমি এই সেক্টরের কথাই বলতে পারি। এই সেক্টরে যেসব কোম্পানি বা যেসব কোম্পানির মালিকরা সরাসরি ছাত্রদের বিরুদ্ধে অবস্থান নিয়েছে এবং তাদের এই ব্যবসার টাকা, অর্থাৎ আমি আপনি যে ভাড়া দিয়ে এই বাসগুলোতে চলাফেরা করি, এই যে লাভ, এই লাভের টাকা দিয়েই কিন্তু তারা সরকারকে দেয় এবং সেই টাকা দিয়ে সরকার বন্দুক কিনে ছাত্র জনতার উপর গুলি চালিয়ে অনেক মানুষকে হত্যা করেছে। আমি সার্বিক পরিবহনে এর আগে কখনো উঠিনি, আমি ভবিষ্যতেও এই বাসে কখনো উঠব না। আমি আশা করব আপনারা যারা আমার সাথে সংহতি প্রকাশ করবেন তারা এই সার্বিক পরিবহনকে বয়কট করবেন। যদি ঢাকা মাদারীপুর রুটে তারা আবার চালু করে আপনারা সেটিও বয়কট করবেন। বর্তমানে ঢাকা Tangail রুটে চলাচল করে সার্বিক পরিবহনের বাসগুলো আপনারা বয়কট করবেন। আমরা আর দেখতে চাই না এসব ছাত্র জনতার বিরোধী এই বাস কোম্পানিগুলো রাস্তায় চলাচল করুক। আমি সামনে আরও বেশ কয়েকটি কোম্পানির তথ্যগুলো আপনাদের দিব, যেসব কোম্পানির মালিকরা সরাসরি আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত, অর্থাৎ প্রথম সারির রাজনীতির সাথে জড়িত এবং তারা এই আন্দোলনে বা সবসময় সরকারকে অর্থ দিয়ে সহায়তা করে থাকে। পর্যায়ক্রমে সেই তথ্যগুলো আপনাদেরকে আমি শেয়ার করব এবং আশা করব আপনারা ওইসব কোম্পানিও আস্তে আস্তে বর্জন করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।